হুম।
আসসালামু আলাইকুম, মামা ভাগ্নে ফেব্রিক্স দোকানে সবাইকে স্বাগতম। আমাদের এখানে অনেক ধরনের লুঙ্গি পাবেন। আমি কিছু লুঙ্গি খুলে দেখাচ্ছি। দু হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালের নতুন ডিজাইন, এই যে এটা নতুন বছরের নতুন ডিজাইনের ধামাকা অফার, মাত্র আড়াইশো টাকায়। মুরব্বীদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যিনারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া কমেন্ট করে জানিয়ে দিন কে কোন জেলা থেকে দেখছেন। আরও অসংখ্য ভিডিও ছাড়া আছে, চাইলে দেখতে পারবেন। এই যে একটু বেশি দামের ভিতরে এই যে লুঙ্গিটা, এই লুঙ্গিটার দাম সাড়ে তিনশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো টাকায়। অনেক সুন্দর ডিজাইনের ভিতরে। যিনারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কমেন্টে জানিয়ে দিন। যারা যারা দেখছেন একটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিন। এই যে আর একটা লুঙ্গি, এটার দামও তিনশো টাকা।
ঝাপসা মারিয়েছে ওটা।
খুব সুন্দর প্রিমিয়াম ডিজাইন, রং কাজ গ্যারেন্টি একশো পার্সেন্ট। যিনারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এগুলোর ভিতরে আরও কালার রয়েছে, এই যে এগুলা এগুলা যারা নেবেন ভিডিও কল দিবেন, দিয়ে দেখে শুনে নেবেন। এই যে এগুলা। আমাদের শপের লোকেশন সোনাইকান্দি, হরিপুর, পবা, রাজশাহী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।